রিকশায় বাংলাদেশের পতাকাকে ঘিরে লঙ্কাকাণ্ড, আটক ২। রিকশায় বাংলাদেশের জাতীয় পতাকার নকশা আঁকা ছিল, সেই রিকশা ঘিরে লঙ্কাকাণ্ড ঘটে যায় আগরতলার জয়নগর নবোদয় সংঘ এলাকায়। স্থানীয় লোকজন প্রথমে রিকশা আটক করে। চালক জানান তিনি রিকশার মালিক নন। তখন রিকশা মালিক দুলাল মিয়াকে ডেকে আনা হয় ঘটনাস্থলে। রিকশা মালিক এসে সবার কাছে ক্ষমা প্রার্থনা করেন। পাশাপাশি টিনের ওপর আঁকা নকশা কেটে ফেলা হয়। রিকশা চালক এবং মালিককে প্রশ্ন করা হয়, কেন তারা এতদিন ধরে বাংলাদেশের পতাকা এঁকে শহরে ঘুরছেন। এলাকাবাসীর মতে, বাংলাদেশের পতাকা এঁকে তারা এদেশের অপমান করেছেন। এলাকায় উত্তেজনা সৃষ্টির খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে ছুটে আসে। রিকশা চালক এবং মালিককে সবাই পুলিশের হাতে তুলে দেয়। রিকশা মালিক বারবার বলছেন, তিনি অনিচ্ছাকৃত বা নিতান্তই অজ্ঞতাবশত এই নকশা এঁকেছেন। ব্যুরো রিপোর্ট, আরই Dharmanagar.
সংঘের পক্ষ থেকে কইতেছি, আমরা এলাকাতে একটা, মানে, আমি কিছুক্ষণ আগে আইছি, আসার পরে দেখলাম এখানে একটা ভিড়। এটার মধ্যে দেখলাম কি একটা রিক্সাওয়ালা একটা ব্যানার পেছনে তার হয়তোবা টাঙানো ছিল, তাতে বাংলাদেশের একটা ফ্ল্যাগ ছিল। এরপর ওকে জিজ্ঞেস করলো, "কেন তুমি এই ফ্ল্যাগটা লাগিয়েছো?" তো বললো, "আমার মালিককে লাগিয়েছে।" মালিকের নামটা আমি ঠিক জানি না। অলি মিয়া বটতলা বাজারে হয়তোবা সে চা বিক্রি করে। যাই হোক, তারপরে ওনাকে ডাকা হলো।
ড্রাইভার নাম হলো মৃদুল মিয়া।
উনি আসার পরে উনি স্বীকার করলো, এই নেতাজি চৌমুহনীর কোনো একটা আর্টিস্ট এই ওনার রিক্সাতে এগুলি এঁকে দিয়েছে। কিন্তু এরপরে উনি বলল, "আমি তো এই ব্যাপারটা জানি না, আমার এটা আর্ট করেছে, আমি আর্টটা কি আমি দেখিনি, কিন্তু এটা আমরা পরবর্তী দেখলাম এটা বাংলাদেশের একটা ফ্ল্যাগ।" এরপর এই এলাকার বাসী, আমার আসার পরে দেখলাম এলাকাবাসী এতে উত্তপ্ত হয়েছে, যেহেতু বাংলাদেশ ইন্ডিয়ার একটা মাঝখানে একটা সমস্যা চলছে। এই সমস্যার কারণে যেহেতু ইন্ডিয়ার মধ্যে বাংলাদেশের ফ্ল্যাগ রিক্সাতে ঘুরছে, কিন্তু হোয়ারঅ্যাজ বাংলাদেশে ইন্ডিয়ার ফ্ল্যাগকে পদভ্রষ্ট করছে, তার জন্য এই এলাকার তারা ওনাকে ধরলো। ধরার পর উনি স্বীকার করলো, "আমি ভুল করেছি, আমি দীর্ঘ 52 বছর যাবৎ ত্রিপুরাতে বাস করি, ত্রিপুরার না শুধু ভারতবর্ষের অন্ন খাই, কিন্তু উনি কেন এইসব করলো এটা আমাদের জানা নেই।" পরবর্তী ক্ষেত্রে আমাদের এই যে আগরতলার পশ্চিম থানার বটতলা থানা আউটপোস্টের এই পুলিশ এসে ওনাকে নিয়ে গেল। জানি না এর পরবর্তী ক্ষেত্রে কি ধরনের পদক্ষেপ নেয়, আমাদের জানা নেই। কিন্তু আমি ভারতবর্ষ হিসেবে বলছি, এই জিনিসটা হয়তো বা ঠিক না। মানে একটা যেহেতু বর্তমান পরিস্থিতিটা বিরাট সংকটে চলছে, এতে সাম্প্রদায়িকতা সম্পত্তি নষ্ট হওয়ার সম্ভাবনা। আমরা চাই হিন্দু মুসলিম একসাথে বাস করুক, কিন্তু কোনো একটা সম্প্রদায় যদি উস্কানিমূলক কিছু করে, তাতে কিন্তু এই সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট হওয়ার সম্ভাবনা থাকতে পারে। এই বলে আমি আমার
উনি কি স্বীকার করেছিলেন যেটা বাংলাদেশের ফ্ল্যাগ?
হ্যাঁ, উনি স্বীকার করেছেন।
উনি এখানে কি ভাড়া থাকে নাকি?
না, না, ভাড়াতে উনি দীর্ঘ 52 বছর যাবৎ ত্রিপুরাতেই বাস করে।
ত্রিপুরাতেই আছেন, ওনার বাড়ি দক্ষিণ জয়নগর।
আমি একটু কথা